শরৎ আসে দুর্বা ঘাসে শিশির হাসে ফিক, রোদের সোনা যায় না গোনা ঝরল চারিদিক। খুশির গাড়ি দিচ্ছে পাড়ি কুঝিক ঝিক ঝিক, দুর্গা মায়ের আশিস সবাই ভাগ করে আজমিক। শরৎ আসে ধীর বাতাসে শিউলি ঝড়ে ঝুড়, নীল আকাশে স্বপ্ন ভাসে গন্ধেতে ভরপুর। নদীর পাশে কাশের রাশে কি উল্লাসের সুর, বুকের মাঝে বাজনা বাজে ঢ্যাম কোড়া কুড়। শরৎ আসে চতুর্পাশে শুনছি কিসের ডাক, চিত্ত চাতাল নৃত্য নাচে হৃদয় হতবাক। মত্ত মাতাল উথাল পাতাল তাক দিনাদিন তাক, প্রাণের পাতায় খুশির খাতায় মনকে মাথায় ঢাক। শরৎ আসে কি উচ্ছ্বাসে কাঁপছে নদীর জল, পাখনা মেলে বেড়ায় খেলে প্রজাপতির দল। বাজলো কাসর সাজলো আসর চল রে সবাই চল, মন গালিচায় মন বাগিচায় নামবে খুশির ঢল। শরৎ আসে কি বিশ্বাসে আনবে সুখের ড্রেস, দেখব কবে এমন করে হাসতে সবাই বেশ। গরিব দুঃখী সবচেয়ে সুখী দুঃখ কষ্ট শেষ, কান্না ভুলে দুহাত তুলে নাচবে সারা দেশ। কান্না ভুলে দুহাত তুলে নাচবে সারা দেশ। কান্না ভুলে দুহাত তুলে নাচবে সারা দেশ।